নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কি নিয়ে এসেছি। আবার একটা মুরগি নিয়ে চলে এসেছি, ব্রয়লার মুরগি। এটা দিয়ে কি রেসিপি করতে চলেছি দেখতে থাকুন। নতুন একটা রেসিপি করব। এখন মুরগিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, মুরগিটা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার ছালটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পশমটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাংসটা আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা ধুয়ে সাফ করে নিয়েছি একদম পুরো। দেখুন, এবারে কেটে নেব। প্রথমে পাটা কেটে নেব। দেখুন, পুরো সাফ করে নিয়েছি পাটা, এখন কেটে নেব। দেখুন বন্ধুরা, লেগ পিসটা। এবারে নোংরাটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেব।
দেখুন, প্রথমে লেগ পিসটা কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস করে নিচ্ছি। এরকম ভাবে সব মাংসগুলো কেটে নেবো। দেখুন বন্ধুরা, মাংসটা নিয়ে নিয়েছি, ধুয়ে ফেলে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন, এইবারে মাংসতে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, এবারে লবণ দিয়ে দেবো। এবারে একটু সর্ষের তেল দিয়ে দেবো। মাংসটা ভালো করে মাখিয়ে নেবো। মাংসটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবারে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন কিছু খাড়া মশলা নিয়ে নিয়েছি। দেখুন, এই খাড়া মশলাগুলো দিয়ে দেব। আর অল্প কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু জিরে দিয়ে দেবো। মশলাটা পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, ধনে সব পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলাটা। দেখুন, মশলাটা দিয়ে দিয়েছি। এখন এতে লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসটা দিয়ে দেবো।
এবারে ঢেকে দেবো, ঢেকে ঢেকে কষিয়ে নেবো মাংসটা। দেখুন বন্ধুরা, দশ মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, আমি আগলা করে নাড়িয়ে নেবো। এর আগেও আমি একবার বীজখানে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা শুধু মাংসটা এরকম ঢেকে ঢেকে আমি আরো পাঁচ মিনিট মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আর একবার আমি নাড়িয়ে নেব। মাংসটা নাড়িয়ে নিয়েছি, এখন ভাজা আলুটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি, এখন মাংসটা আমি নাড়িয়ে নেব। আলুটা দিয়ে আবার পাঁচ মিনিট দশ মিনিট মতন আবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে বাদাম আর এই কাজু বাদাম আর বাদাম নিয়েছি, এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামগুলো ভেজে নিয়েছি, আর এই যে হালকা ব্রাউন করে পেঁয়াজ ভেজে নিয়েছি, দেখুন এইগুলো দিয়ে দেবো এর সাথে। এটা এখন এর সাথে আর কিছু মশলা দেবো, খাড়া মশলা দিয়ে পেস্ট করে নেবো, আপনাদের দেখাবো এক্ষুনি। দেখুন বন্ধুরা, তাওয়াটা চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এখন অল্প কিছু ধনে দিয়ে দেবো, অল্প কিছু খাড়া গরম মশলা নিয়ে নিয়েছি, এই যে খাড়া গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে অল্প কিছু জিরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে এখন এর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো আস্তে আস্তে।
দেখুন বন্ধুরা, সব খড়া মশলা ভাজাগুলো সব দিয়ে দিয়েছি। এখন এগুলো একটা পেস্ট বানিয়ে নেবো একটুখানি জল দিয়ে। দেখুন বন্ধুরা, একটু মাংসটা নাড়া দিয়ে নেব। এখন এই যে আমি পেস্টটা বানিয়েছিলাম, এই যে দেখুন, যে কাজু বাদাম আর বাদাম আর সব কিছু দিয়ে মশলা দিয়ে খড়া মশলা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা আমি দিয়ে দেবো এখন। এবারে নাড়িয়ে দেবো। এই মাংসটা আমি নতুনভাবে রান্না করছি বন্ধুরা, বলবেন অবশ্যই কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ওই কাজু বাদামের পেস্টটা দিয়েছি, পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি জলটা ঢেলে দেব। এবারে আমি পাঁচ আর পাঁচ মিনিট মতন ঢেকে দিয়ে একটু জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবারে মাংসটা আগলা করে একটু নাড়িয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে বন্ধুরা রান্না। দেখুন কত রান্নাটা হয়ে গেছে, এখন গাবলায় নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে।